গাইস, এই ভিডিওটা হইতেছে আমার জীবনের সব থেকে বিপজ্জনক মিশন। হ্যাঁ, আমি যেটা বলছি তোমরা সেটাই শুনতে পাইতেছো। এই ভিডিওটা হইতেছে আমার লাইফে সবচাইতে বেশি রিস্কি, কারণ আজকে আমি নিজেকে অনেক বড় একটা রিস্কের মধ্যে ফেলতে চলতেছি এবং অনেক বড় একটি শর্ত নিয়ে নিছি। আর শর্তটা হইতেছে এরকম যে আজকের এই ভিডিওর মধ্যে যদি আমি একটা headshot দিতে না পারি তাহলে গাইস আমার এই ভিডিওটা সহ আমার এই চ্যানেলটাও আমি ডিলিট করে ফেলবো। আর গাইস, এটা কিন্তু কোনো সাধারণ ভিডিও অথবা সাধারণ চ্যালেঞ্জ হইতেছে না, এই চ্যালেঞ্জটা হইতেছে অনেক বিগ একটি চ্যালেঞ্জ। আর এই ভিডিওতে যদি আমি একটা headshot দিতে না পারি তাহলে আমি আমার ভিডিও সহ চ্যানেলটাই ডিলিট করে দিব। হ্যাঁ, কথা যেহেতু দিয়ে দিয়েছি তাহলে তো ডিলিট করেই দিতে হবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আর এখন আমি গেম স্টার্ট করব ডিরেক্ট সোলো ভার্সেস স্কোয়াডে। আর হ্যাঁ ভাই, আজকে কোনো ক্যারেক্টার, পেট অথবা গান স্কিনের ভরসা নাই। আমাদের ভরসা হইতেছে আমাদের স্কিল অ্যান্ড আমাদের বন্দুকের উপরে, আর প্রয়োজন শুধুমাত্র একটা মাথার। আমরা যদি আজকের এই ভিডিওতে একটা মাথা খুঁজে পাই, মানে কি খুঁজে পেলেই হবে না, যদি একটা headshot দিতে পারি তাহলে বেঁচে যাবে আমাদের ইউটিউব চ্যানেল, আর যদি না পাই তাহলে রেস্ট ইন পিস ইউটিউব।
खत्म, bye bye, tata, good bye, गया।
ওই দেখ ভাই, ওরা আসতেছে স্কোয়াড নিয়া। আচ্ছা তো আমি কি করব, পালাবো নাকি ফায়ার করব? আরে না ভাই, পালিয়ে গেলে তো হবে না ভাই, আমরা তো একটা চ্যালেঞ্জ দিয়েছি, আর চ্যালেঞ্জের মধ্যে জিততে না পারলে আমাদের চ্যানেল তো ডিলিট হয়ে যাবে। কিন্তু চারটার সাথে ফাইট করতে তো ভয় করতেছে, কোন সময় না বিচি টিচি ফাটাইয়ে দেয় গুলি কইরা। চোখ দুইটা বন্ধ করে ওদের উপরে বন্দুক ধরলাম, মনে হইতেছে আমি যেন সাইকো স্নাইপার। বাপরে, মাথার 2 ইঞ্চি পাশ দিয়ে চলে গেল ভাই, চুলের মধ্যে গুলি লাগছে, বুঝতে পারছো? এই বটরে যদি আমি headshot দিতে না পারি তাইলে আমি আমার গার্লফ্রেন্ড, ওই টুকু গাইস গার্লফ্রেন্ড তো নাই, মানে 2 দিনের লাগে খাওয়ান দাওয়ান বন্ধ করে দিব। আরে ভাই, আমি তো দেখি বটরও headshot দিতে পারতেছি না, আমার জীবনটাই বৃথা, টুকু মিথ্যা। আরে ধুর, এখনো বডিতে গুলি করলাম ভাই, মাথা কি তুই তো দোলা বাইরে দিবি নাকি? অনেক হয়েছে ভাই, এখন লাস্ট শট, এইটা যদি headshot দিতে না পারি তাইলে ভিডিওটা এডিটিং করার আগেই ডিলিট করে দিব, আর চ্যানেলটা তোমরা নিজের হাতে ডিলিট করে দিও। ভাবতেছি মেয়েদের প্রপোজ করার সময়ও হয়তো এতটা ভয় হয় না যতটা ভয় এখন পাইতেছি।
ওরে মাথা ফাটাই দিলাম রে, মানে গাইস headshot ডান। ডিজে হলো এখন আমার নিয়ে গর্বিত, ভিডিওটাও বেঁচে গেল, চ্যানেলটাও বেঁচে গেল, আর এর সাথে তোমাদের গার্লফ্রেন্ডও বেঁচে গেল। আর যদি তুমি আমাদের এই ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে পরবর্তীতে কিন্তু তোমার মাথাটাই খেয়ে দিব। যদি headshot খাইতে না চাও তাহলে অবশ্যই একটা লাইক করে দিবা, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাইবা নেক্সট চ্যালেঞ্জটা কি নেওয়া উচিত বা তোমরা কি চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চাও। ওকে, সো কথা হইতেছে তোমাদের সাথে আবার পরবর্তী কোনো ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফেজ।